ব্যাকুল হৃদয়ের আকুল সঙ্গীত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সূরা দুহা আমাদের প্রায় সবার অত্যন্ত প্রিয় একটি সূরা। মন খারাপের দিনে মুমিন ব্যক্তির জীবনে ছোট্ট এই সূরা যেন মহা ঔষধ হিসেবে কাজ করে। আর করবেই বা না কেন, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই সূরাটা এক প্রকার স্বস্তি হিসেবে নাজিল হয়েছিল। আমাদের মন খারাপের দিনে, অলস দুপুর আর উদাস বিকেলে যখন বিচ্ছিন্ন হয়ে থাকে অন্তর, যখন জানা অজানা কারণে হৃদয়টা কেবল ছটফটায়, যখন নাভিশ্বাস উঠে যায় মাঝে মাঝে, জীবন থেকে যখন আমাদের পালাতে ইচ্ছে করে ভীষণভাবে, সূরা দুহা যেন তখন আমাদের ঠিক ঠিক পথ দেখিয়ে নিয়ে চলে। আমরা তখন স্মরণ করি সূরা দুহার সেই আয়াতগুলো, যেগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনিয়েছেন আশা এবং ভরসার ঐশী বাণী। আল্লাহর যে কথাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অশান্ত হৃদয়কে প্রশান্ত করেছিল, গুমোট হয়ে থাকা জীবনের জন্য যে আয়াতগুলো ছিল ঝিরিঝিরি বাতাসের মতো স্নিগ্ধতায় ভরা। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। নিশ্চয় আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি, আর না তিনি আপনার উপর অসন্তুষ্ট। নিশ্চয় আপনার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময় অপেক্ষা উত্তম। শীঘ্রই আপনার রব আপনাকে এত বেশি দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। দুঃখের ভারে নুয়ে পড়া অন্তরে, বেদনায় মরচে ধরা হৃদয়ে এই আয়াতগুলো যেন রহমতের বারিধারা হয়ে ধরা দেয়। এই আয়াতগুলো যেন জীবন নিয়ে নতুনভাবে ভাবার, নতুন করে বাঁচার তাগিদ দিয়ে যায় বারে বার। আমরা উপলব্ধি করি যে খারাপ সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, যে দুঃখের প্লাবনে হাবুডুবু খাচ্ছে জীবন, তা শীঘ্রই কেটে যাবে। নতুন ভোরের সোনারাঙ্গা আলোয় ভরে উঠবে আমাদের মনের উঠোন। সম্মুখে আমাদের জন্য অপেক্ষা করে আছে এক সুন্দর পরিণতি। এসব দুঃখ আর মন খারাপ সেই পরিণতিতে পৌঁছানোর সিঁড়ি মাত্র। দুঃখের অতল গহ্বর থেকে টেনে তোলা সূরা দুহার সেই আয়াতগুলো নিয়ে আমরা অনেক ভেবেছি, এখনও ভাবি এবং ভবিষ্যতেও ভাবব ইনশাআল্লাহ। সেখান থেকে প্রাপ্ত শিক্ষাগুলোকে নিজেদের জীবনে ধারণ করে আমরা সুখ আর স্বস্তিময় করে তুলব আমাদের দুঃখের মুহূর্তগুলোকে। তবে সূরা দুহার আয়াতগুলো নিয়ে বেশ অনেক ভাবনা চিন্তা করা হলেও এই সূরা নাজিলের পেছনে যে নেপথ্য কাহিনী, সেই কাহিনীতেও যে রয়েছে এক চমৎকার ভাবনার খোরাক, তা আমরা জানি কি? সূরা দুহা নাজিলের প্রেক্ষাপট আমরা সকলেই কম বেশি জানি। একবার বেশ লম্বা একটা সময়, অনেক তাফসির কারকদের মতে প্রায় 15 দিন টানা ওহী নাজিল বন্ধ থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির কাছে কোনো বার্তা পাঠান না। জিবরাইল আলাইহিস সালামও আসা একেবারে বন্ধ করে দিয়েছেন। নিয়মিতভাবে নাজিল হতে থাকা ওহির ধারাবাহিকতায় এমন ছন্দপতন নবীজিকে বেশ আশঙ্কায় ফেলে দিল। তিনি বেশ অস্থির হয়ে উঠলেন। এই সুযোগটা লুফে নিতে একটু ভুল করেননি মক্কার মুশরিকরা।
এতদিনে তারা মনের মতো একটা মৌকা পেয়েছে, যেটা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ত্যক্ত করা যাবে, তার অনুসারীদেরকেও করা যাবে বিভ্রান্ত। তারা দলে দলে ভাগ হয়ে জনে জনে বলে বেড়াতে লাগল, দেখেছ দেখেছ, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়ে চলে গেছে। তার কাছে যে একজন আসতো বলে মুহাম্মদ দাবি করত, সেও নাকি আসা বন্ধ করে দিয়েছে। ওহী নিয়ে জিবরাইল আলাইহিস সালামের আগমন বন্ধ থাকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন এমনিতেই বেশ অশান্ত। তার উপর এই প্রসঙ্গ টেনে মুশরিকেরা যেভাবে হাস্য কৌতুকে মেতে উঠেছে, তা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খারাপ আরও বেড়ে গেল কয়েক গুণ। এক নিঃসীম বিষণ্ণতায় ছেয়ে গেল নবীজির মন। একদিকে ওহী আসা বন্ধ হয়ে যাওয়ার বেদনা, অন্যদিকে মুশরিকদের ক্রমাগত মানসিক আঘাত, সব মিলিয়ে নবীজি যেন বিধ্বস্ত হয়ে পড়লেন তখন। সেই বিধ্বস্ত অবস্থা থেকে টেনে তুলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরকার ছিল এমন কিছু যা মুহূর্তে ভালো করে দেবে তার মন, তার হৃদয়ের ছটফটানিকে প্রশমিত করতে, অন্তরের বিপন্ন অবস্থাকে স্থির করতে এবং সর্বোপরি মক্কার মুশরিকদের অপবাদের জবাব দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন সূরা দুহা সমেত। রৌদ্রের প্রচণ্ড দাবদাহে পুড়ে খাক হয়ে যাওয়া জমিনে বৃষ্টির ফুলগোধারা যেরকম প্রাণের সঞ্চার করে, সূরা দুহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর কাননের জন্য ছিল তার চাইতেও বেশ কিছু। সূরা দুহা নিয়ে আমাদের আলোচনায় আমরা অনেক বিষয়, অনেক পাঠকে সামনে আনার চেষ্টা করি, কিন্তু সেসব আলোচনায় যে গুরুত্বপূর্ণ জিনিসটা বাদ পড়ে যায় তা হলো এই সূরা নাজিলের নেপথ্যের কাহিনীটা। কাহিনীটা আমরা জানি বটে, কিন্তু তা নিয়ে গভীর ভাবনা চিন্তা কখনো হয়তো ওভাবে করা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠাচ্ছেন না বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশান্ত হয়ে পড়েছিলেন। বহুদিন হয় জিবরাইলকে তিনি তার কাছে আসতে দেখছেন না। কেন হঠাৎ করে কোরআন নাজিল বন্ধ হয়ে গেল? কেন আকাশ পানে তিনি আর দেখতে পান না জিবরাইলের আগমন বার্তা? তবে কি তার কোনো ভুল হয়ে গেছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর অসন্তুষ্ট হয়েছেন? এই সমস্ত ভাবনা আর দুশ্চিন্তা করে করে খাচ্ছিল নবীজিকে। কে জানাবে তাকে এসবের উত্তর? কে বাতলে দেবে সমাধানের পথ? যে কোনো পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সমাধান নিয়ে এসে যে জিবরাইল নবীজিকে পথ দেখাতেন, আজ বহুদিন হয় তার দেখা নেই। এটা কি স্বাভাবিক কোনো ব্যাপার? যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিত্যাগ করেন তার জীবনের আর মূল্যটাই বা কি? মানসিক অশান্তি আর শত্রুপক্ষের নিরন্তর কথার আঘাত, সব মিলিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পার করছেন জীবনের কঠিন এক সময়। এরকম শ্বাসরুদ্ধকর আর গুমোট সময়ের সাক্ষী হয়ে আছে সূরা দুহা। সূরাটা নাজিলের এই যে প্রেক্ষাপট, এখান থেকে আমাদের শিখবার কি আছে? নবীজির সমস্ত ব্যাকুলতা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিত্যাগ করেছেন কিনা তা ভেবে। আল্লাহর সান্নিধ্য ছিল নবীজির কাছে জীবনের সবচেয়ে সেরা প্রাপ্তি। ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে নিত্য নৈমিত্তিক সম্পর্ক গড়ে উঠেছে, সেটাই তার কাছে সমস্ত প্রাপ্তি, সমস্ত চাওয়া, সমস্ত আশা আকাঙ্ক্ষার ঊর্ধ্বে। এই প্রাপ্তির চেয়ে বড় কোনো প্রাপ্তি নেই, এই ভালোবাসার চাইতে মধুর কোনো প্রণয় নেই।
এই সম্পর্কের চাইতে সুন্দর কোনো বন্ধন নেই। যখন এই প্রাপ্তিতে সাময়িক বিরতি এলো, এই সম্পর্কে যখন নেমে এলো মুহূর্তের ছন্দপতন, নবীজি তখন জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হারিয়ে ফেলার আশঙ্কায় দিশেহারা হয়ে পড়লেন। আল্লাহকে হারানোর এই ব্যাকুলতা, এই আবেগ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করতে পেরেছিলেন, কারণ আল্লাহর সাথে তার সম্পর্কটা ছিল একেবারে অন্যরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি ততখানি ভালোবেসেছিলেন যতখানি ভালোবাসলে সামান্য দূরত্বকেও মহাকালের সমান দীর্ঘ লাগে। আমরা যদি আমাদের জীবনের দিকে তাকাই, আমাদের জীবনের কোথাও কি আমরা আল্লাহর জন্য সেই ব্যথা, সেই আবেগ আর ব্যাকুলতা অনুভব করি যা করতে পেরেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? যখন দোয়া করেও আমরা কোনো ফলাফল দেখতে পাই না, আমরা কি কখনো এভাবে ভেবেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পরিত্যাগ করেননি তো? এমন কোনো পাপ কি আমি করেছি যার কারণে আমার রব অসন্তুষ্ট হয়ে আমার দোয়া কবুল করছেন না? শত চেষ্টা করেও যখন আমাদের চাকরি হয় না, আমরা কি তখন এভাবে ভাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কোনোভাবে আমার উপর নারাজ? তার অসন্তুষ্টির কারণেই কি কঠিন হয়ে উঠেছে আমার রিজিকের রাস্তা? যখন আমাদের কোল জুড়ে আসে না কোনো সন্তানাদি, কোনো এক বিষণ্ণ দুপুরে আমরা কি কখনো এভাবে ভেবেছি কারোর সাথে আমি কোনো অপরাধ করে বসিনি তো? জীবনের কোথাও কারো উপর জুলুম করার কারণে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কোনো সন্তানাদি দিচ্ছেন না? আমাদের ব্যবসা থেকে বারাকা উঠে যায়, সংসারে অশান্তি বিরাজ করে, সময়ে কাজে আমরা কুলে উঠতে পারি না, সালাতে মন বসে না, কোরআন তেলাওয়াতে অন্তর নরম হয় না, খুব সহজে আমরা ডুবে যাই হারামের মাঝে। এত সব অন্যায়, পাপ আর পঙ্কিলতার মাঝে নিমজ্জিত হয়ে কখনো একটা বারের জন্য আমরা নীরবে নিভৃতে ভেবেছি কি, হায় কেন আমার জীবনটা এত এলোমেলো, এত অগোছালো, কেন আমার জীবন থেকে ছন্দ হারিয়ে গেছে, কেন আমার হৃদয় থেকে লুপ্ত হয়েছে আল্লাহর জন্য ভালোবাসা, কোরআনের জন্য প্রেম আর দিনের জন্য দরদ? তবে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সত্যিই পরিত্যাগ করেছেন? তবে কি সত্যিই আমি অনুসরণ করছি শয়তানের পদচিহ্ন? তবে কি সিরাতে মুস্তাকিম ছেড়ে আমি হাঁটতে শুরু করেছি জাহান্নামের দিকে? আমি কি বেছে নিয়েছি ধ্বংসের পথ? রব হিসেবে আল্লাহর বদলে আমি কি গ্রহণ করেছি আমার প্রবৃত্তিকে? তবে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমি সত্যিই হারিয়ে ফেলেছি? হায়, আল্লাহকে হারিয়ে কি বা পাওয়া হবে আমার? আয়নার সামনে দাঁড়িয়ে যদি এই প্রশ্নগুলো নিজেরা নিজেদের করতে পারি, জীবন থেকে আল্লাহর অনুগ্রহ হারিয়ে গেছে ভেবে যদি সেভাবে ব্যাকুল হতে পারি যেভাবে ওহী আসা বন্ধ হওয়ায় ব্যাকুল হয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি হৃদয়ের গভীর থেকে চাইতে পারি রবের ভালোবাসা এবং ছেড়ে আসতে পারি সমস্ত অবাধ্যতা আর পঙ্কিলতার পথ, তবে সূরা দুহার সেই সমস্ত সুসংবাদকে আমরা আমাদের জন্য ভাবতে পারি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি আর না তিনি আপনার উপর অসন্তুষ্ট।
নিশ্চয় আপনার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময় অপেক্ষা উত্তম। শীঘ্রই আপনার রব আপনাকে এত বেশি দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। সূরা দুহা নাজিলের এই নেপথ্য কাহিনীকে যদি আমরা ধারণ করতে পারি জীবনে, আল্লাহর সন্তুষ্টিকে যদি বানিয়ে নিতে পারি, আমাদের ব্যাকুল হৃদয়ের আকুল সঙ্গীত, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আমাদের ছেড়ে যাবেন না। সূরা আল ফালাকে আমরা বহুবিধ জিনিসের অনিষ্ট থেকে আল্লাহর কাছে পানাহ চাই এবং সেই অনিষ্টগুলোর একটা হলো আচ্ছন্ন হয়ে আসা রাত্রির অনিষ্ট। অমিং শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আর আমি আশ্রয় চাইছি রাতের অনিষ্ট থেকে যখন তা আচ্ছন্ন হয়ে আসে। তাফসির কারকগণ এই আয়াতের বেশ কয়েকটা ব্যাখ্যা করেছেন। এমনিতে রাত থেকে পানাহ চাওয়ার কোনো সঙ্গত কারণ নেই যদিও, তথাপি এখানে আচ্ছন্ন হয়ে আসা রাতের অনিষ্ট বলতে তারা যে কয়েকটা বিষয় সামনে এনেছেন তা হল, রাতে ক্ষতিকর প্রাণী এবং পোকামাকড়ের বিচরণ বেড়ে যায় বলে এখানে সেসব থেকে পানাহ চাওয়া হয়েছে। রাতে ক্ষতিকর আত্মারা, অর্থাৎ যে সমস্ত খারাপ জিন মানুষের অপকার সাধন করে, তাদের বিচরণও বাড়ে বলে এখানে সেসব থেকেও পানাহ চাওয়া হয়েছে। এছাড়া যে সকল মানুষের মনে খারাপ অভিসন্ধি কাজ করে, যারা খুব অপরাধ প্রবণ, খুন খারাপি, ডাকাতি, রাহাজানির সাথে জড়িত, তারাও তাদের জন্য উপযুক্ত সময় হিসেবে রাতকে বেছে নেয় বলে এখানে রাতের সে সমস্ত খারাপি থেকে পানাহ চাওয়া হয়েছে। এ সকল ব্যাখ্যা তো আছেই, সেসবের সাথে কেউ কেউ আরও একটা ব্যাপার যোগ করেছেন, আর তা হলো রাত নামলে শয়তান তার ওয়াসওয়াসা নিয়ে মানুষের মনে জোরালোভাবে প্রবেশ করে এবং তাকে নিমজ্জিত করায় নানাবিধ পাপে। তাই অন্ধকার রাতে সমস্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে আল্লাহর কাছে এখানে সাহায্য চাওয়া হয়েছে। রাতের অন্ধকার আচ্ছন্ন হয়ে এলে শয়তানের ওয়াসওয়াসা বেড়ে যায়। চিন্তা করে দেখুন তো, উত্তর আধুনিক কালে আমাদের হাতে থাকা স্মার্টফোনগুলো শয়তানের সেই ওয়াসওয়াসার কাজে মেঘ না চাইতে জল হিসেবে আবির্ভূত হয়েছে কিনা। আজকালকার দিনে পর্নোগ্রাফিতে, অশ্লীল জিনিসে যারা জড়িয়ে আছে, তাদের এই সকল কাজের পেছনে সবচেয়ে বড় ভূমিকাটা রাখে হাতে থাকা স্মার্টফোন। রাতে সাধারণত মানুষের তেমন কাজ থাকে না, কিন্তু যুগ এত বদলেছে যে কাজ না থাকাটাই এখন যেন সবচেয়ে বড় কাজ। গভীর রাত পর্যন্ত স্মার্টফোনে চোখ ডুবিয়ে রাখা, মাইলের পর মাইল সোশ্যাল মিডিয়া স্ক্রলিং, নানান ভিডিও দেখা, গেমস খেলা ইত্যাদি করতে যেন আমাদের কোনোই ক্লান্তি নেই। শয়তান তাকে বেহুদা কাজে সময় ব্যয় করতে সারাক্ষণ ফুসলায়। শয়তানের ফাঁদে পা দিয়ে আস্তে আস্তে এ ভিডিও থেকে ও ভিডিও, এই সাইট থেকে ওই সাইট, এই লিঙ্ক থেকে ওই লিঙ্ক করতে করতে সে যে কখন কোন চোরাবালিতে ডুবে যায় তার কোনো খেয়াল থাকে না। সে একটা মজা পেয়ে যায় এবং বুঝতে পারে এ সকল কাজে ব্যয় করার জন্য রাতটাই জুৎসই সময়। সে অপেক্ষা করে থাকে কখন রাত নামবে, কখন সে একাকী হবে, কখন তার আশেপাশে আর কেউ থাকবে না এবং কখন সে আবার ডুব দেবে প্রতিদিনের চোরাবালিতে।
শয়তান তাকে এমনভাবে শৃঙ্খলবন্দী করে রাখে যে শৃঙ্খল ভাঙার ব্যাপারে তার ভেতর কোনো তাড়নাই কাজ করে না। সূরা আল ফালাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অন্ধকার রাতের অনিষ্ট থেকে পানাহ চাওয়া শিখিয়েছেন, যে অন্ধকার রাতে মানুষ ডুব দেয় আরও গভীর অন্ধকারে। ঘর জুড়ে অন্ধকার, কিন্তু কোনো এক কোনায় ফোন থেকে বিচ্ছুরিত হচ্ছে এক টুকরো নীল আলো। সেই নীল আলো মানুষকে টেনে নিয়ে যায় নীল রঙা অন্ধকারের জগতে। উষার রব আমাদেরকে সে অন্ধকার এবং তার অনিষ্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।